আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবার রিসিল গার্ডেনে চলে আসলাম। ওমান মাস্কাট রিছিল গার্ডেন বলা হয়। এখানে বড় একটা গার্ডেন, এখানে এমন কোনো মানুষ নেই যে এখানে আসে নাই। আমি এখানে একটু রেস্ট নিছি, উপরে ছাউনি আছে। আমি মাঝ বরাবর আমি যেখানে বসে আছি এটা হচ্ছে গার্ডেনের মাঝ বরাবর জায়গা। তো আমি উঠলাম, উঠে আরে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব চতুর্পাশে কি পরিমাণ গাছগাছরা এবং ফুল। এবং এখানে দেখেন অনেক, আমার পিছনে দেখেন অনেক মানুষ এখানে ঘুরতে এসে সবাই একটু গল্প করতেছে। এখানে দেখেন আবার ছোট বাচ্চাদের আপনার ঘোড়া এবং ঘোড়ার গাড়ি। এখানে আমি আবার চলে আসলাম আপনার এই তাজমহলের পাশে, অর্থাৎ এটা উঁচু জায়গা। এই উঁচু জায়গার মধ্যে আপনার অনেক মানুষ এখান থেকে আপনার এই গোল চত্বরটা দেখতেছেন, এই গোল চত্বরে মানুষে গাড়ি ভাড়া করে এবং ছোট বাচ্চারা গাড়ি ভাড়া করে এখানে আপনার চতুর্পাশে আপনার আনন্দ উপভোগ করে। এই যে দেখেন একটা বান, এই বানের পাশে হচ্ছে আপনার এই তাজমহল। এই তাজমহলে এখন কাজ চলতেছে নতুন করে, বিভিন্ন টুকিটাকি কাজ চলে এখানে। এখন মেইন গেটটা কিন্তু আপাতত এখন বন্ধ, এখানে কেউ ঢুকতে চাইলেও ঢুকতে পারবে না। এখানে আপনার কাজ চলতেছে, অর্থাৎ নিউ স্টাইলে এটা তৈরি করতেছে, মানে আগের স্টাইলটা এখন বাদ, নতুন স্টাইলে কাজ চলতেছে ভিতরে, কিন্তু এখান থেকে দেখতে দেখতে পারে। এবার আমি একটু নিচে নামলাম, নিচে নেমে দেখেন আমার সামনে দিয়ে এটা একটা পুকুরের মতন। অবশ্য এখানে আপনার অনেক সুন্দর, এখানে প্রবাসী এবং ওমানি বৃহস্পতিবার এবং শুক্রবার এখানে এসে জড়ো হয়, সবাই আনন্দ উপভোগ করে। অর্থাৎ এই গার্ডেনটা চতুর্পাশে আপনার যদি এক ঘুরান দেন আপনার তিন চার ঘন্টা লেগে যাবে, এটা এত বড় গার্ডেন। আপনি এখানে অনেক মানুষ, হাজার হাজার মানুষ এখানে জড়ো হয়। এখানে বিশেষ করে বাচ্চারা বেশিরভাগ এটা আনন্দ উপভোগ করে এই জায়গায়। আমি নিচে নামার পর আমি আবার উপরে সিঁড়ি বেয়ে উঠলাম, উঠে আমি আবার এই যে আপনারা দেখেন তাজমহল, এই তাজমহলের পাশে আবার গিয়ে আমি একটু দাঁড়াবো। এখানে দেখেন, সামনে দেখেন আপনার দেওয়াল, এই দেওয়ালের মাঝখানে হচ্ছে আপনার তাজমহল।